রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রজাতন্ত্র দিবসে আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বে বলবো প্রজাতন্ত্র দিবসের সম্পর্কের রচনা। এটি প্রজাতন্ত্র দিবস হিসাবে আলোচনা হিসাবে আপনারা শুনতে পারেন এবং রচনা হিসাবেও আপনারা শুনতে পারেন। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আমাদের ভারতবর্ষ ইতিহাসে বহু গৌরব গাথা, বহু অন্ধকারময় যুগ, বহু কলঙ্কজনক অধ্যায় পেরিয়ে, বহু অত্যাচার, বহু সংগ্রামের পথ পেরিয়ে আমাদের স্বাধীন পেয়েছি। বিশ্বের দরবারে একটি সম্মানীয় স্থান অধিকার করতে পেরেছি। বর্তমান ভারতবর্ষ পৃথিবী আন্তর্জাতিক মঞ্চে যে স্থান অধিকার করে আছে তার যাত্রাটা ঠিক কবে শুরু হয়েছিল সেই কথা যদি আমাদের বলতে হয়, তবে অবশ্যই আমাদের ভারতবর্ষ এবং আমাদের দেশবাসীকে একটা দিনের কথা স্মরণ করতে হবে। সেই গৌরবময় দিনই হলো প্রজাতন্ত্র দিবস। আজ আমরা কথায় কথায় পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র হিসেবে নিজেকে চিহ্নিত করি, কিন্তু সেই বৃহত্তম গণতান্ত্রিক ব্যবস্থার যে প্রাণ, সেই প্রাণের জন্মদিন প্রজাতন্ত্র দিবস। স্বাধীনতার পরবর্তী সময়ে গৌরবময় ভারতবর্ষে যে কয়েকটি দিন সবথেকে বেশি গুরুত্ব সহকারে পালন করা হয় তার মধ্যে অন্যতম হলো ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। প্রতি বছর জানুয়ারি মাসের 26 তারিখে সমস্ত দেশ জুড়ে এই দিন পালিত হয়। প্রজাতন্ত্র দিবসে জানার আগে এই প্রজাতন্ত্র কী সেটা জানা খুবই প্রয়োজন। প্রকৃতপক্ষে পৃথিবীর ইতিহাস রাজ্য বা দেশের শাসনের পদ্ধতি বা ব্যবস্থা বিবর্তন হয়েছে এবং এই বিবর্তনে আধুনিকতম নামই হলো গণতান্ত্রিক পরিকাঠামো। এটি একটি দেশে গণতান্ত্রিক পরিকাঠামোমূলক শাসন ব্যবস্থা বলতে বোঝায় জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের শাসন ব্যবস্থা। এই গণতান্ত্রিক পরিকাঠামোমূলক শাসনের ব্যবস্থার শীর্ষে যিনি অধিকার করেন আমাদের দেশে তার স্থান বংশ পরম্পরায় নির্ধারিত হয় না, বরং তিনি ভারতবর্ষের জনগণের মতানুসারে পরোক্ষভাবে নির্বাচিত হয়ে থাকে। গণতন্ত্রের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে প্রজা অর্থাৎ জনগণের এই ভূমিকাকেই প্রজাতন্ত্র বলে। তন্ত্র কথাটির এই ক্ষেত্রে মর্ত অর্থে ব্যবহার করা হয়। অর্থাৎ রাজতন্ত্র বলতে যেখানে বোঝানো হয় রাজার মতামত, ঠিক সেই রকমই প্রজাতন্ত্র বলতে বোঝানো হয়েছে যাকে প্রজার মতামত। অর্থাৎ ভারতবর্ষে প্রজাতন্ত্র বলতে বোঝানো হয় ভারতবর্ষে প্রজার মতে শাসনের ক্ষেত্রে শেষ কথা। আধুনিক পৃথিবীর স্বাধীনতা আলো দেখার পূর্বে ভারতবর্ষে একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, সংগ্রামের ইতিহাস রয়েছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি দীর্ঘ প্রায় 190 বছর ভারতীয়দের পরাধীনতা শৃঙ্খলা বন্দী করে রেখেছিল। ভারতের বর্তমান প্রজাতন্ত্র উৎসব এবং অনুপ্রেরণা খুঁজতে গেলে সেই দীর্ঘ লাঞ্ছনার ইতিহাসের দিকে আমাদের চোখ ফেরাতেই হবে। মানুষের জীবনে সবচেয়ে অত্যাবশ্যক অধিকার হলো মত প্রকাশের স্বাধীনতা। প্রায় 200 শতক ধরে চলতে থাকা ব্রিটিশ শাসন ভারতীয়দের মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করেছিল। নিজেদের শাসন ব্যবস্থা সংক্রান্ত নীতি নির্ধারণের ক্ষেত্রে বহুদিন পর্যন্ত ভারতীয়দের কোনো মত প্রকাশের অধিকার ছিল না। সেই কারণে যখনই ভারতবর্ষের পরাধীন ভারতবর্ষে কোনো সমষ্টিগত জনগণ গড়ে ওঠে, তখনই তার বহিষ্কার ঘটেছে কোনো না কোনো বিদ্রোহ কিংবা আন্দোলনের মধ্যে দিয়ে। ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতার ওপরে চূড়ান্ত বিদেশি হস্তক্ষেপ ভারতবর্ষের মানুষের মতামত প্রকাশের স্পৃহাকে বহু ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছিল। সম্ভবত তারই অনিবার্য ফলই হলো আজকের প্রজাতন্ত্র ভারতবর্ষ। প্রজাতন্ত্র দিবসের ইতিহাস তা একটু জেনে নেওয়া যাক। 1946 সালে যখন ব্রিটিশ সরকার ভারতের স্বাধীনতা দানের কথা ঘোষণা করেন, তখন ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে প্রথমে একটি অস্থায়ী কেন্দ্রীয় সরকার এবং 1947 সালে স্বাধীন ভারতের একটি সংবিধান তৈরির উদ্দেশ্য সর্বস্তরের নেতৃবৃন্দকে একটি গণপরিষদ গঠন করা হয়েছিল। একটি গণপরিষদ সভাপতিত্ব করেছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং সংবিধানের খর্ব কমিটির সভাপতিত্ব করেন ডক্টর বি আর আম্বেদকর, যিনি বাবা সাহেব আম্বেদকর নামে পরিচিত। এরপর 1949 সালে ডিসেম্বর মাস নাগাদ সংবিধান তৈরির কাজ শেষ হয়ে 26শে ডিসেম্বর এই সংবিধানটি ভারতীয় সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়।
তার ঠিক এক মাস পরে অর্থাৎ 26শে জানুয়ারি সমগ্র দেশে এই সংবিধান চালু হয়ে যায়। ভারতের এই সংবিধানের প্রস্তাবতার শুরুতে স্থান পাওয়া আমার ভারতের জনগণ এই তিনটি শব্দ ভারতীয় প্রজাতন্ত্র ভিত্তিক প্রস্তাব রচনা করেন। প্রজাতন্ত্র হিসাবে 26শে জানুয়ারি তারিখটিকে গ্রহণ পেয়েছেন। এটির পিছনে একটি ইতিহাস আছে। দেশে ভারতীয় সংবিধান চালু হওয়ার ঠিক 21 বছর আগে অর্থাৎ 1929 সালে এই একই দিনে জাতীয় কংগ্রেস তরফ থেকে প্রথমবার ভারতবর্ষে পূর্ণ স্বরাজ্যের দাবি জানানো হয়েছিল। স্বাধীন ভারতের জানুয়ারি মাসে 26শে তারিখটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালনের একটি বিশেষ ঐতিহ্য এবং রীতি প্রচলিত। প্রত্যেক বছর এই দিনে দিল্লির রাজপথে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে একটি জাঁকজমকপূর্ণ মহড়ার আয়োজন হয়। এই মহড়ায় ভারতীয় স্থলসেনা, জলসেনা, বায়ুসেনা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত থাকেন রাষ্ট্রের কর্ণধার, সেনা বাহিনীর সর্বাধিনায়ক, ভারতীয় প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, দেশের প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ এবং অন্যান্য উল্লেখযোগ্য নেতারা। এছাড়া প্রতি বছরই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকেন পৃথিবীর নানা দেশের কোনো না কোনো নেতা। ভারতের প্রজাতন্ত্র দিবস পালনকে কেন্দ্র করে গোটা দেশে এক অদ্ভুত উন্মাদনা সঞ্চার হয়। তাৎপর্যগত দিক থেকে এই দিনটি স্বাধীনতা দিবসের থেকে কোনো ক্ষেত্রে কম নয়। ভারতের গর্বের এই প্রজাতন্ত্র দিবসে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে অত্যন্ত জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠান পালন করা হয়। স্বাধীনতা দিবসের মতোই এই দিনে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয় মহাবিদ্যালয় প্রাঙ্গণে সমাবেত হন। দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই দিনে পতাকা উত্তোলনে অব্যাহতি পরে জাতীয় সঙ্গীতে ভারতবর্ষের প্রজাতন্ত্র ঐতিহ্য প্রতি শ্রদ্ধা জানানো হয়। তারপর বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও কোথাও আবার ভারতীয় প্রজাতন্ত্র ঐতিহ্য প্রতি সম্মান জানিয়ে শোভাযাত্রা বের করা হয়। শিক্ষার্থীরা এবং শিক্ষকেরা সমবেতভাবে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যা অংশগ্রহণ করে। ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবসে পালনের গুরুত্ব এবং প্রাসঙ্গিকতা আছে। যে দেশে ভারতবাসীরা বাস করে সেই দেশের এই দিনে পালনের মাধ্যমে ভারতবাসীরা নিজেদের শাসন ব্যবস্থাগত নীতি নির্ধারণের ক্ষেত্রে নিজেদের মত প্রকাশের স্বাধীনতাকে উদযাপন করে। এই কথা আমাদের মনে রাখা দরকার যে জাতীয় স্তরে উন্নতি করার জন্য নিজেদের ঐতিহ্যকে সবসময় মনে রাখা এবং উদযাপন করা একান্তভাবে প্রয়োজনীয়। প্রজাতন্ত্র দিবস উদযাপনে আদপে ভারতবর্ষের সেই উন্নয়নমূলক মানসিকতার সাক্ষ্য বহন করে। এই দিন পালনের দ্বারা বৈচিত্র্যময় ভারতবর্ষের জনগণের মধ্যে নাগরিকতা ঐক্য বন্ধন সুদৃঢ় হয়। আজকের পর্ব এই পর্যন্ত। প্রজাতন্ত্রের দিবসে আগাম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।